আজ মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের ডাকে এক বিশাল জেলা সমাবেশ অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজ প্রাঙ্গণে। জেলার ছাব্বিশটি ব্লক থেকে হাজার হাজার কংগ্রেস কর্মী সমবেত হন এই সভায়। জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ব রক্ষায় ওয়াকফ বিল প্রত্যাহার, মেধাবী শিক্ষক শিক্ষিকাদের চাকরি রক্ষা এবং গঙ্গা ভাঙন রোধে রাজ্য ও কেন্দ্রের উপযুক্ত অর্থ বরাদ্দের দাবিতে একত্রিত হয় জেলা কংগ্রেস। সমাবেশে উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী ও বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ কংগ্রেসের অসংখ্য নেতাকর্মীরা। এই সমাবেশ ঘিরে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
তারা ধর্ম নিয়ে বেশি নজর দিচ্ছে। তারা আমাদের রাজ্যর যে যত সমস্যা আছে, আমাদের আমাদের রাজ্যতে, আমাদের দেশে গরিব ছেলেদের মেয়েদের চাকরি নেই, বেকার যুবক আছে অনেক। সে বিজেপিও কোনো নজর দিচ্ছে না, সে টিএমসি নতুন কারখানাও করতে পারছে না। আমাদের লোকরা মার খাচ্ছে, যারা মালদা মুর্শিদাবাদ যারা কাজ করে বাইরে, তারা মার খাচ্ছে। বিভিন্ন স্টেট মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কিচ্ছু বলছে না। তো মেজর ইস্যু যে আমাদের আছে উন্নয়নের, গরিব মানুষের, সেগুলো বিষয় না কেন্দ্র বলছে না রাজ্য বলছে। সবচেয়ে একটা বড় বিষয় আপনাদেরকে রিমাইন্ড করতে চাইছে, সেটা হচ্ছে মালদা এবং মুর্শিদাবাদের আমাদের প্রতি বছর যে প্রায় হয় সেটা হচ্ছে আমাদের গঙ্গা ভাঙন। কিন্তু আমি কোনো দিন যে ওই বড় বড় বিজেপি টিম, ওরা সুকান্ত মজুমদার এসছিল মোথাবাড়ি মালদাতে, ওরা বিভিন্ন এমপিদের সঙ্গে এসছে, কিন্তু ওদের টিম দেখা যায় না। যখন লক্ষ লক্ষ মানুষ আমাদের মুর্শিদাবাদ এবং মালদাতে তাদের ক্ষতি হয়, হিন্দু ভাইরা মুসলিম ভাইরা তাদের বাড়ি পড়ে যায় গঙ্গাতে, কিন্তু কোনো বিজেপি বড় নেতা দেখতে পারে না, কোনো টিম। কেন? এটা আমার প্রশ্ন। তাহলে আমি একটা আমার জবাব হচ্ছে যে ওরা আমাদের এরা ইন্টারেস্ট নেই, এদের ইন্টারেস্ট হচ্ছে ধর্ম রাজনীতিতে। ধর্ম রাজনীতিতে কীভাবে মানুষকে উত্তেজিত করতে পারেন, বিভেদ সৃষ্টি করতে পারেন, এটা হচ্ছে এদের ওয়ান ট্র্যাক এজেন্ডা। আমি খুব দুঃখিত। তার জন্য ওয়াকফ বিল একটা এক্সাম্পল। ওয়াকফ বিল শুধু মানে মানে মাইনরিটিদেরকে মানে বিভ্রান্ত করার জন্য করা হচ্ছে, আর ভুল একটা বার্তা যাচ্ছে যে আমাদের দেশের মাইনরিটিরা, সংখ্যালঘুরা বেশি কিছু পায়, কিন্তু এটা।